এক্সট্রা টাইমের লাস্ট 2 মিনিটে ভিনিসিয়াস জুনিয়র গোল করে যেন ব্রাজিলকে নতুন পথ দেখালেন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। ব্রাজিল ও কলম্বিয়ার ম্যাচটি ব্রাজিল জিতে ব্রাজিলের আর 2026 বিশ্বকাপ নিয়ে কোনো টেনশনই রইল না ব্রাজিলের। কতদূর এগোলেন 2026 বিশ্বকাপ নিয়ে, কতদূর এগোলেন না টেনে বিস্তারিত ভিডিওটি দেখলে জানতে পারবেন। যেখানে ব্রাজিলিয়ানদের 2026 বিশ্বকাপ খেলা নিয়ে স্বপ্ন স্বপ্নই থেকে যেত, খেলতে পারতো না 2026 বিশ্বকাপ, সেখানে কিভাবে পয়েন্ট টেবিলে দ্বিতীয় নম্বরে চলে আসলো ব্রাজিল। 2026 বিশ্বকাপের বাছাই পর্ব পয়েন্ট টেবিলে যেখানে ছিল ব্রাজিল 6 নম্বরে, সেখান থেকে ব্রাজিল দ্বিতীয় নম্বরে চলে এসেছে। তার কারণ শুধুমাত্র একটাই, আজকের ব্রাজিল ও কলম্বিয়ার ম্যাচে ব্রাজিলিয়ান সাপোর্টাররা খুবই দুশ্চিন্তা ছিল। হঠাৎ 5 মিনিটের মাথায় ভিনিসিয়াস জুনিয়র ডিবক্সের ভিতরে ফাউলের শিকার হয়। তারপরে ব্রাজিলিয়ানরা কিছু ভরসা পায়, রাফিনা পেনাল্টিতে শট করে এক গোলে এগিয়ে যায় ব্রাজিল। 41 মিনিটে ভয়ঙ্কর বিপদ ডেকে আনে ব্রাজিলের বিপক্ষে দিয়াজ, কলম্বিয়ার এই তারকা 41 মিনিটে গোল করে। সেখান থেকে ব্রাজিলিয়ানরা যেন আর দ্বিতীয় কোনো গোলের সুযোগ পায়নি। সেখানে ব্রাজিলিয়ান টাইগার ভিনিসিয়াস জুনিয়র 98 মিনিটে গোল করলেন। এরকম ফুটবলের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। অবশ্যই ব্রাজিলের নতুন নতুন ভিডিও পাবেন।